নৌযান ধর্মঘটে টানা দুদিন ধরে অচল কর্ণফুলী নদীর ১৬টি ঘাট। লাখ লাখ টন আমদানি পণ্য নিয়ে চট্টগ্রাম বন্দর বহির্নোঙরে আটকা পড়েছেন ৪০টিরও বেশি জাহাজ। খালাস বন্ধ থাকায় লোকসানের মুখে পড়েছেন আমদানিকারকরা। এদিকে নিজ নিজ অবস্থানে এখনও অনড় শ্রমিক এবং মালিকপক্ষ। অচল অবস্থা নিরসনে নেই কার্যকর কোনো উদ্যোগ।
খাদ্য ভাতা সহ ১১ দফা দাবিতে সকাল থেকে চট্টগ্রামে মিছিল সমাবেশ করেন নৌযান শ্রমিকরা। দুই দিন ধরে ধর্মঘটের কারণে কর্ণফুলী নদীর ১৬ ঘাটে অলস বসে আছে সব লাইটার জাহাজ, ওয়েল ট্যাঙ্কার এবং বাল্ক কার্গো। সারা দেশে নৌপথে খোলা পণ্য ও তেল পরিবহন বন্ধ। শ্রমিকদের দাবি, মূল বেতন থেকে খাদ্য ভাতা কেটে নেয়ার পর ন্যূনতম বেতন থাকে ৭,০০০ টাকা, তাতে সংসার চালানো দায়। এ অবস্থায় ৪,০০০ টাকা খাদ্য ভাতা প্রদানের দাবি তাদের।
যে বেতন দেয় আর দ্রব্যমূল্যের যে দাম, এতে আমাদের খাইয়ে কিছু থাকে না। আমাদের পরিবারে যে টাকা দেয়, তোমরা কি চাকরি করো?
এরকম যদি বেতন কুড়ি হয় তা তো ইচ্ছা করে না, এখন মনে করে যে অন্য জায়গায় চলে যাই।
জীবনে ঝুঁকি নিয়ে যেভাবে কাজ করি, এভাবে বেতন থাকলে পরে আমাদের আসলে চাকরি করার ইচ্ছা থাকে না।
তবে শ্রমিকদের দাবি না মানার পক্ষে অনড় জাহাজের মালিকরা। ঢাকায় সংবাদ সম্মেলন করে তারা উল্টো দাবি করেন, শ্রমিকরা যতদিন ধর্মঘট করবে ততদিন বেতন বন্ধ থাকবে। মালিক পক্ষের এমন বক্তব্যে ক্ষুব্ধ নৌযান শ্রমিক নেতারা।
আমার শ্রমিক কেউ ওই জাহাজে থাকতে চায় না এই মালিকদের আচরণের জন্য। ওনারা কথা যেভাবে বলছে, আমরা শ্রমিকেরা খুবই অসন্তুষ্ট এবং উত্তেজিত হয়ে গেছে।
দাবি পূরণ না হলে কাজে যোগ দিতে নারাজ নৌযান শ্রমিকরা। প্রয়োজনে চাকরি ছেড়ে দিতেও প্রস্তুত কেউ কেউ।
যদি মালিকের দিতে অস্বীকার করে তাদের বেসিল বুঝে নিক, আমরা যে টাকা পয়সা পাবো দিয়ে দুক, আমরা চলে যাব।
মালিক পক্ষের নেতৃবৃন্দের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি, আমাদের এই দাবি, আমাদের এই ন্যায্য পাওনা পরিশোধ না করা পর্যন্ত কর্মবিরতি অব্যাহত থাকবে।
এদিকে ধর্মঘটের কারণে চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে আটকা পড়েছে পণ্য বোঝাই ৪০টিরও বেশি বিদেশি জাহাজ। পণ্য খালাস করতে না পারায় প্রতিদিন আমদানিকারকদের ক্ষতিপূরণ গুনতে হচ্ছে $১০,০০০। প্রভাব পড়েছে পুরো আমদানি রপ্তানি খাতে। হোসাইন জিয়াদ, যমুনা নিউজ, চট্টগ্রাম।